এটা আপনার
দাম লেখা থাকে?
না, প্রাইস দেওয়া নাই।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, এটা হিডেন প্রাইস।
আমাদের এখানে ওয়ান পিস করে
আমরা এখন এমন একটি জায়গাতে আছি যেটা নাকি নারীর প্রিয় শাড়ি, অর্থাৎ বাঙালি নারীরা শাড়িতেই সুন্দর। আর সেই শাড়ির মেন যে জায়গা ঢাকা শহরে, সেটা হচ্ছে মিরপুরের বেনারসি পল্লী, সেইখানে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। মিরপুরের বেনারসি সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি, বিশেষ করে যাদের শাড়ি প্রিয় এবং যারা কেনাকাটা সম্পর্কে আইডিয়া রাখেন তাদের জানার কথা মিরপুর বেনারসি পল্লীতে এমন কিছু শাড়ির এক্সক্লুসিভ কালেকশন থাকে যে কারণে ইন্ডিয়া থেকে নায়িকারাও এখান থেকে শাড়ি অর্ডার করে থাকে। শাড়ি শুধু সৌন্দর্যই না, শাড়ি হচ্ছে নারীদের আবেগ, কারণ যত ড্রেসই থাকুক না কেন শাড়ির প্রতি আলাদা একটি মোহ থাকেই। এখন আমরা দেখব কিছু ব্রাইডাল লেহেঙ্গা কালেকশন। বেনারসি পল্লীতে শুধু শাড়িই পাওয়া যায় না, এখানে লেহেঙ্গা থেকে শুরু করে গাউন পর্যন্ত পাওয়া যায় বিয়ের জন্য। এখান থেকে চাইলে আপনারা বিয়ের ফুল প্যাকেজও নিতে পারেন, গায়ে হলুদ, বিয়ে এবং বৌভাতের জন্য। তাছাড়া বিয়েতে মুরব্বীদের যে শাড়ি গিফট করতে হয় সেটাও নিতে পারেন এখান থেকে, কারণ এখানে বিভিন্ন রেঞ্জের শাড়ি রয়েছে।
আর অনেক স্টাইল
এখন আমরা একটি রেড কালার লেহেঙ্গা দেখছি, এর থেকে হাই কোয়ালিটি লেহেঙ্গা রয়েছে যেটার দাম ওনারা 60 থেকে 70 হাজার টাকা পর্যন্ত চেয়ে থাকেন। এই লেহেঙ্গাটির নিচের অংশটা আমার কাছে ভালো লেগেছে, উপরে টপস এবং ওনাটা মোটেও ভালো লাগেনি, যে কারণে এটাকে রিজেক্ট করতে হয়েছে।
এক একটা এক এক প্রাইসের।
এটা কিরকম?
এটা আপনার
দাম লেখা থাকে?
না, প্রাইস দেওয়া নাই।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, এটা হিডেন প্রাইস।
আমাদের এখানে মানে কি ফিক্সড।
আমার কাছে রেড কালারের চেয়ে এই কালার লেহেঙ্গাটা বেশি ভালো লেগেছে। যারা নিজেকে ইউনিকভাবে প্রেজেন্ট করতে চান তারা চাইলে এই টাইপের লেহেঙ্গা নিতে পারেন। এর আগে আমি যখন পূর্ণিমা শাড়িজ থেকে লেহেঙ্গা কিনেছিলাম সেটাও এই টাইপের কালারই, অনেকেরই জানার কথা। তবে রেড কালারটা বিয়ের জন্যই পারফেক্ট বলে আমার মনে হয়। আমার কাছে এই লেহেঙ্গাটা ভালোই লেগেছিল, বাট এটা অনেক হেভি ওয়েটের। বেনারসি পল্লীতে এখন শুধুমাত্র শাড়িতেই সীমাবদ্ধ নয়, এখানে পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের এবং বিভিন্ন কোয়ালিটির লেহেঙ্গা ও গাউনও। যুগের পরিবর্তনের সাথে সাথে এবং ক্রেতাদের চাহিদার সাথে সামঞ্জস্য রেখে ওনারা ওনাদের প্রোডাক্টের ভ্যারাইটিস এনেছেন। মোট কথা, বিয়ের জন্য শপিং করতে এসে কাউকে যাতে নিরাশ না হতে হয় সে ব্যবস্থাই করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার এবং কোয়ালিটির লেহেঙ্গা কালেকশন।
ব্রাইডালের জন্য আপনারা যা চান তাই তো আমাদের রাখতে হবে না।
হ্যাঁ, এই কালারটা দেখো।
আগে গাউন আনতে যারা যারা রুচি বুঝে
ডিমান্ড, কাস্টমার ডিমান্ড, মানে যখন যেটা কাস্টমার চায় সেটা।
সবই আছে।
এখানকার শাড়ি খুব ভালো কোয়ালিটি। ভিডিও শুরুতে বলেছিলাম ইন্ডিয়ান নায়িকারাও এখান থেকে শাড়ি অর্ডার করে থাকে, সে ব্যাপারে ভাইয়াদের সঙ্গে কথা বলেছিলাম, তো ভাইয়াদের মুখ থেকে শুনুন।
ওখানে যে ফিল্মটা হয়েছে দেবদাস ওখানে গেছে।
ওই দেবদাসের শাড়ি এখান থেকে গেছে না?
সাকিব আল হাসানের
ওই দেবদাসের শাড়ি কত টাকা বিক্রি হয়েছিল?
এইটা প্রচুর প্রচুর, মানে কি কোটির উপরে
কোটি টাকার উপরে।
স্বর্ণ না, কিন্তু স্বর্ণ।
আপনাদের মানে যে বেনারসি থেকে।
আর আমাদের মহাজন সাকিব আল হাসানের আত্মীয়।
উনি বলতেছিলেন ওনাদের মহাজন ক্রিকেটার সাকিব আল হাসানের আত্মীয়। বেনারসি পল্লীতে এসেছে অথচ কাতান শাড়ি দেখবো না তা হবে না। এখন আমরা দেখবো কিছু কাতান শাড়ি কালেকশন।
সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, আপনার গহনাগাটিতে যে স্টোনগুলো থাকে ওই স্টোন দিয়ে কাজ করে।
ধর তো একটু জাস্ট ধর।
ভাইয়া বলছিলেন শাড়ির মধ্যে রিয়েল স্টোনের কাজ করা, আপনারা কেনার সময় অবশ্যই রিয়েল স্টোন নাকি প্লাস্টিকের স্টোন সেটা ভালো মতো যাচাই বাছাই করে নেবেন। এখন আপনাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য শেয়ার করছি, সেটি হচ্ছে এখানে একটি শাড়ির দাম যখন 25 থেকে 30 হাজার টাকা পর্যন্ত চাবে তখন এই শাড়িটাকে দামাদামি করে 5 থেকে 6 হাজার টাকার মধ্যে আনতে হবে, তাহলে আপনারা শাড়ি কিনে জিততে পারবেন। এখানে শাড়ির দাম আকাশ পাতাল চেয়ে থাকে, তাই দামাদামি করেই শাড়ি কিনতে হয়। বেনারসি পল্লীতে নিজেদের তাঁতি দিয়েও শাড়ি তৈরি করে থাকেন, যে কারণে অন্যান্য জায়গার তুলনায় এই জায়গায় রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি পেয়ে যাবেন। তাছাড়া আপনারা চাইলে এখান থেকে শাড়ি কাস্টমাইজও করে নিতে পারবেন, অর্থাৎ আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শাড়ি অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। আমি আগে বলেছিলাম আমি যে শপটিতে আছি এই শপটির নাম হচ্ছে মিতু কাতান শাড়িঘর, আর এই শপটির অনলাইন পেজও আছে, আপনারা চাইলে অনলাইনেও অর্ডার করতে পারেন, সে ব্যবস্থাও রয়েছে। আপনাদের সঙ্গে আমি অ্যাড্রেসটা শেয়ার করে দেবো একটু পরেই।
আমাদের পেজ আছে, তারপরে আপনার ইউটিউবে আমাদের চ্যানেল আছে।
শাড়িঘর, মিতু কাতান শাড়িঘর,
হ্যাঁ, মিতু কাতান শাড়ি ঘর, মিতু কাতান শাড়ি ঘর।
এই হচ্ছে ওনাদের অ্যাড্রেস, আপনারা চাইলে অনলাইনে অথবা সরাসরি এসেও কেনাকাটা করতে পারেন অ্যাজ এ উইশ। এই বেনারসি পল্লীতে ফিক্সড রেটের দোকানও রয়েছে, তবে ফিক্সড রেট থেকে কেনাকাটা করার পূর্বে অবশ্যই খুচরা রেট থেকে ঘুরে যাবেন, তাহলে কি হবে আপনারা দাম সম্পর্কে আইডিয়া পাবেন। আমার জানা মতে ফিক্সড রেটের দোকানগুলোতে দাম অনেক বেশি রাখে।
25,000। ঠিক আছে।
এখানে এসে দামাদামি করে কিনতে পারলে আমার মনে হয় বেশি ভালো হবে। এখন যে শাড়িটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2500 টাকার রেঞ্জে, তবে দামাদামি করার অপশন রয়েছে। সিম্পলের মধ্যে এই শাড়িগুলো আমার কাছে দারুণ লেগেছে, এগুলো পরলেও আরামদায়ক হবে। এখন দেখতে পাচ্ছেন ব্রাইডাল ওড়না, এগুলো গোল্ডেন কালার এবং রেড কালারের মধ্যে, আর এগুলোর দাম হবে 1500 টাকার মধ্যে, তবে এর থেকে কম বেশি হতে পারে। যেমন কোয়ালিটি তেমন দাম, কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন যে শাড়িটি দেখতে পেয়েছেন এই শাড়িটির দাম চেয়েছিল 7500। যেতে যেতে ছোট আরেকটি ইনফরমেশন দিয়ে যায়, সেটি হচ্ছে বেনারসি কুঠি যে দেখতে পাচ্ছেন এই দোতলায় পাবেন এক্সপেন্সিভ শাড়ি এবং নিচতলায় পাবেন তুলনামূলকভাবে রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।